জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল হ্যাঁ BORDER FORCE ACADEMY। তোমাদের সামনে যে অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, রাজ্যে লোকাল ব্যাংকে কর্মী নিয়োগ, যেখানে দু হাজার চব্বিশের বিজ্ঞপ্তি। এখানে মেল আর ফিমেল প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে তোমরা প্রত্যেকেই যোগ্য। এখানে কোনো রকম পরীক্ষা ছাড়াই নিয়োগ। এখানে রাজ্যে নিজের ব্যাংকে লোকাল ব্যাংকে কিন্তু জব পোস্টিং পাচ্ছ। এখানে তেইশ জেলা থেকে আবেদন শুরু হয়েছে, তোমরা মেল ফিমেল প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে কোনো রকম পার্সেন্টের প্রয়োজন পড়বে না। এখানে একটা ভালো লেভেলের স্যালারি পাচ্ছ। তো অতি অবশ্যই তোমরা চাইলে প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখে যারা যোগ্য প্রত্যেকে আবেদন করবে। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আসলে প্রত্যেক বোঝাচ্ছে আমি এই ভিডিওতে ফুল ডিটেলসে আলোচনা করছি, ভিডিওটি সম্পূর্ণ দেখো। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এটা হলো অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ বারো দুই দু হাজার চব্বিশ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, অর্থাৎ ডিসেম্বর মাসের তোমাদের দুই তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, যেখানে আবেদন চলবে। এখানে তোমার লাস্ট ডেট তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, এর লাস্ট ডেট তোমরা একত্রিশ বারো দু হাজার চব্বিশ এর মধ্যে প্রত্যেকে আবেদন পুরো কমপ্লিট করতে হবে, অর্থাৎ ডিসেম্বর মাসের এক তারিখের লাস্ট ডেট। তোমরা ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকে জব পোস্টিং পেয়ে যাচ্ছ। যারা সম্পূর্ণ দেখো, দেখে যারা যোগ্য মেল ফিমেল উভয় আবেদন কিন্তু করতে পারছো। এখানে তোমরা প্রথমে তোমাদের প্রত্যেকে অফিসিয়াল নোটিফিকেশন দেখালাম। এখানে আমরা দেখব যে নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ এটার সিলেকশন প্রসেস কীরকম করাবে এটা আমরা দেখব। এখানে কোনো রকম নো এক্সাম, এখানে কোনো রকম এক্সাম কিন্তু না হবে না। এখানে কোনো আবেদনের মূল্য তোমাদের দিতে হচ্ছে না। এখানে ইন্টারভিউ দিয়ে সরাসরি নিয়োগ করেছে। তুমি লোকাল ব্যাংকে জব পোস্টিং পেয়েছো, যেখানে ওয়েস্ট বেঙ্গলে তোমরা প্রত্যেকে জব পোস্টিং পাবে। রাজ্যের তেইশ জেলা থেকে তোমরা প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারছো। আমি অফিসিয়াল নোটিফিকেশন দেখাচ্ছি, অফিসিয়াল নোটিশটা আমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, আর ভিডিওর ডিসক্রিপশনের লিঙ্ক পাচ্ছ, সেখানে তোমরা চেক আউট কিন্তু করতে পারছো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ এই ভিডিওতে আমি সম্পূর্ণ কিছু নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করছি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল নিউ রিক্রুটমেন্ট, যেখানে তোমাদের স্থায়ী পদে রিক্রুটমেন্ট চলছে। এখানে তোমরা পার্মানেন্ট পোস্টে জব পোস্টিং কিন্তু করতে পারছো। তেইশ জেলা থেকে তোমরা প্রার্থীরা ছেলে মেয়ে উভয় যোগ্য, এখানে প্রত্যেকে আবেদনের যোগ্য। আমি এই ভিডিওতে দেখে এখানে মোট শূন্যপদ কত, এখানে ছেলে মেয়ের কত ভ্যাকান্সি আছে সেটা আমি দেখব। এখানে মোট শূন্যপদ তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। এখানে জেলার তালিকা, মানে কোন জেলায় কতগুলো শূন্যপদ রয়েছে সেটা আমরা দেখে নেব। এখানে বাঁকুড়া দেখতে পাচ্ছ পাঁচটা ভ্যাকান্সি রয়েছে। বীরভূম তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বারোটা ভ্যাকান্সি থাকবে। এখানে তারপর কোচবিহার তোমাদের ছয়টা ভ্যাকান্সি থাকছে। যারা দক্ষিণ দিনাজপুর থেকে ফর্ম ফিল আপ করবে তাদের ক্ষেত্রে সাতটা ভ্যাকান্সি। হুগলি থেকে তোমাদের ছটা ভ্যাকান্সি থাকছে। টোটাল তোমাদের কতগুলো ভ্যাকান্সি সেটা আলোচনা দেখিয়ে দিব। এখানে হাওড়া থেকে বারোটা ভ্যাকান্সি, জলপাইগুড়ি থেকে আটটা ভ্যাকান্সি, ঝাড়গ্রাম থেকে তোমাদের পাঁচটা ভ্যাকান্সি থাকবে। তারপরে নিচে আসবে, তারপর দেখতে পাচ্ছ কলকাতা থেকে তোমাদের এখান থেকে এগারোটা ভ্যাকান্সি, মালদা থেকে তোমাদের বারোটা ভ্যাকান্সি, মুর্শিদাবাদ থেকে তোমাদের দশটা ভ্যাকান্সি থাকছে। তারপর নিচে স্ক্রল ডাউন হলে তোমরা প্রত্যেকে দেখতে পাবে, তোমরা দেখতে পাচ্ছ নদিয়া জেলায় তোমাদের আটটা ভ্যাকান্সি রয়েছে। উত্তর চব্বিশ পরগনা তোমাদের দশটা ভ্যাকান্সি, পশ্চিম বর্ধমানে তোমাদের কিন্তু এগারোটা ভ্যাকান্সি থাকছে। তারপরে পশ্চিম মেদিনীপুরে তোমরা দেখতে পাচ্ছ পনেরোটা ভ্যাকান্সি, পূর্ব বর্ধমানে আটটা, পুরুলিয়ায় ষাটটা তোমাদের কোনো ভ্যাকান্সি থাকছে। দক্ষিণ চব্বিশ পরগনায় তোমাদের বারোটা ভ্যাকান্সি, উত্তর দিনাজপুরে নটা ভ্যাকান্সি, তোমার টোটাল সব মিলিয়ে মোট শূন্য পদ রয়েছে তোমাদের দুশো পনেরোটা ভ্যাকান্সিতে রিক্রুটমেন্ট করেছে। এটা এইচডিএফসি ব্যাংকের তরফ থেকে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত করছে। তোমরা চাইলে এই পদে তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারছো। তোমাদের লোকাল ব্যাংকে জব পোস্টিং পেয়ে যাবে, নিজের রাজ্যে জব পোস্টিং পাচ্ছ, যারা যোগ্য প্রত্যেকে আবেদন করতে পারছো। এখানে আবেদন করতে গেলে এখানে জব ডিটেলস এখানে জানতে হবে, তারপরে তুমি ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। এখানে আমরা দেখবো শিক্ষাগত যোগ্যতা। দেখতে পাচ্ছ শিক্ষাগত যোগ্যতা তোমাদের কী চাওয়া হয়েছে, যে কোনো শাখা থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারছো। এখন তোমাদের কোনো রকম পার্সেন্টেজের প্রয়োজন পড়ছে না, এখানে কোনো রকম পার্সেন্টেজের প্রয়োজন পড়ছে না। এখানে বললাম উচ্চ মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিকের পাশাপাশি তোমার যদি হায়ার কোনো কোয়ালিফিকেশন থাকে, ধরো তুমি গ্র্যাজুয়েট পাস করছো আবেদন করতে পারো, তুমি এম এ পাস করছো তাও তুমি ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। তোমরা যারা গ্র্যাজুয়েট পাস করবে তারা কিন্তু যোগ্য, এখানে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। আসল পত্রে বোঝা গেছে এখানে কোনো রকম পার্সেন্টেজের প্রয়োজন পড়ছে না, শুধুমাত্র পাস করলে তোমরা যোগ্য। এখানে বয়স সীমা তোমাদের ধরা হচ্ছে জিরো ওয়ান জিরো ওয়ান দু হাজার চব্বিশে তোমাদের বয়স ধরা হবে, আঠেরো থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে। তো প্রত্যেকের ক্ষেত্রে কেউ কোনো বয়সের কোনো ছাড় পাচ্ছে না, এটা প্রত্যেকের ক্ষেত্রে সীমিত বয়স ধরা হচ্ছে। এখানে বেতন কত টাকা দেবে, এখানে বেতন তুমি প্রথমে স্যালারি পাচ্ছ তোমাদের পনেরো হাজার সাতশো টাকা, তারপরে মতো তোমাদের ধীরে ধীরে বেতন কিন্তু পঁচিশ হাজার সাতশো টাকা অবধি তুমি স্যালারি পাবে। একটা ভালো মানের বেতন, যেখানে তোমরা নিজের লোকাল ব্যাংকে জব পোস্টিং পাচ্ছ। এখানে একটা পদের নাম দেখতে পাচ্ছ এইচডিএফসি ব্যাংকে নিউ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশের ভ্যাকান্সি। তোমাদের এইচডিএফসি ব্যাংকে রিক্রুটমেন্টটি করাচ্ছে, তোমরা যারা চাইলে প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারো। এখানে কোন কোন পদে রিক্রুটমেন্ট করাচ্ছে সেটি দেখে দিচ্ছি। সেখানে বিআরই তোমাদের ব্রাঞ্চ রিলেশনশিপ এক্সিকিউটিভের ভ্যাকান্সি থাকবে। তারপর এখানে নিচে স্ক্রল তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ব্যাক অফিস এক্সিকিউটিভের ভ্যাকান্সি কিন্তু থাকছে, ডাটা এন্ট্রি অপারেটরের ভ্যাকান্সি, তোমাদের ব্যাঙ্কিং অফিসারের ভ্যাকান্সি থাকছে, এক্সিকিউটিভ অফিসারের ভ্যাকান্সি, কেওয়াইসি ভেরিফিকেশনে তোমাদের ভ্যাকান্সি থাকবে। তারপরে দেখতে পাবে তোমাদের কিন্তু রিলেশনশিপ ম্যানেজার, তোমরা দেখতে পাচ্ছ এই ভ্যাকান্সি কিন্তু থাকছে। তোমরা যে যোগ্য হবে যে পদের ক্ষেত্রে সে পদে তোমরা প্রত্যেকেই ফর্ম ফিল আপ করতে পারবে। যারা যোগ্য প্রত্যেকেই কোনো আবেদন করতে পারে। এই সমস্ত পদে নিউ রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করা হয়েছে। কাজের স্থান ওয়েস্ট বেঙ্গলে, কাজের স্থান ওয়েস্ট বেঙ্গলে তুমি যে কোনো লোকেশনে জব পোস্টিং পেয়ে যাবে। কাজের স্থান ওয়েস্ট বেঙ্গলে তুমি যে কোনো লোকেশনে জব পোস্টিং পেয়ে যাবে। এখানে আবেদনের পদ্ধতি কীভাবে আবেদন করবে সেটি আমি দেখে দিচ্ছি। এখানে আবেদনের পদ্ধতি অফিসিয়াল নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিজের নাম নথিভুক্ত করতে হবে, নিজের নাম নথিভুক্ত করতে হবে। এখানে আমি দেখে দিচ্ছি তোমাদের কিন্তু কীভাবে আবেদন করবে। অফিসিয়াল নাম্বার দেখতে পাচ্ছ, এটা হলো অফিসিয়াল নাম্বার, যেখানে নাইন নাইন জিরো থ্রি, যেখানে four seven three one eight two, এই অফিসিয়াল নাম্বার নির্দিষ্টভাবে তোমাদের কিন্তু কল করে যোগাযোগ করতে হবে, অথবা এই ইমেলে তোমরা মেসেজ করতে পারো। এখানে প্রত্যেকে যখন তুমি আবেদন করবে প্রত্যেকেই তোমাদের ডিবি বানাতে হবে, তোমাদের ডকুমেন্টসের একটা কিন্তু পিডিএফ বানাতে হবে, সেটা তোমরা প্রত্যেকে বানিয়ে নেবে, বানিয়ে নিয়ে তোমাদের প্রত্যেকে হোয়াটসঅ্যাপে কিন্তু সেন্ড কিন্তু করতে হবে।
এটা তুমি না যে বানাতে পারো, যারা কম্পিউটার চালায় তারা আশা করো প্রত্যেকেই জানো, যারা মেল ফিমেল কম্পিউটার চালাতে জানো তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু জানো যে তোমাদের বায়োডাটা বায়োডাটা লিখে তোমরা বায়োডাটা কীভাবে বানাতে হয় তোমরা ইউটিউবে সার্চ করে ভিডিও দেখতে পারো, নাহলে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে তোমরা বলবে যে তোমাদের অনলাইনে যে সমস্ত কাজ করে তাকে যে বলবে যে বায়োডাটা বানাবো, বায়োডাটা বানিয়ে তোমাদের একটা পিডিএফ বানিয়ে দেবে, কুড়ি টাকা চার্জ নেবে, সে কুড়ি টাকা চার্জ বানিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আপলোড করতে পারো। একটা ভালো ব্যাংকে রিক্রুটমেন্ট করা আছে লোকাল ব্যাংকে, তোমরা চাইলে এখানে প্রত্যেক ফর্ম ফিল আপ করবে। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আশা করব প্রত্যেকের বোঝা গেছে। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিও শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।